আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের আলোচনার বিষয় দাওয়াতের সময় করণীয় ও বর্জনীয়। আমি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার অন্যতম একটি সূরা, সূরা সফের দুই নাম্বার এবং তিন নাম্বার আয়াতে কারিমা আপনাদের খেদমতে পাঠ করেছি, যেখানে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে বিশ্বাসীরা, তোমরা কেন সেই কথা বলো যে কথাগুলোর উপর নিজেরাই আমল করো না? কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহ তাআলার কাছে এটি বড় অন্যায়, অপরাধ, গৃহীত কাজ যেটি তোমরা মুখে বলো অথচ করো না। আজকে এখানে দাঈদের বিষয়ে আলোচনা এসেছে। আল্লাহ তাআলা যারা দ্বীনের দাঈ তাদের উদ্দেশ্যে বলেছেন যে তোমরা যে কাজ নিজেরা করো না, যে আমল করো না, সেই কথা, সেই আমলের বিষয় মানুষকে বলা যাবে না। এটি শরীয়তের একটি মূলনীতি। যিনি দায়ী থাকবেন তিনাকে সর্বপ্রথম যে বিষয়টা উপস্থাপন করতে হবে, শর্ত হচ্ছে সেটির উপর আগে ওনাকে নিজে ইস্তেকামাত থাকতে হবে, নিজে আমল করা লাগবে, তারপরে অপরকে বলা লাগবে। এজন্য আল্লাহ তাআলা এটাকে গৃহীত কাজ বলছেন, অন্যায়, অপরাধ। আল্লাহর কাছে এটি বড় অপরাধ যারা নিজে আমলের কথা বলে অথচ নিজে করে না, নিজে ভালো কথা বলে অথচ নিজে আমল করে না। আমাদের সমাজের আজকের অধিকাংশ দায়ীর অবস্থাই সেটি, যে নিজেরা বড় বড় কথা বলে কিন্তু নিজেরা আমল করে না। তারা মাঠ গরম করা বক্তব্য দেয় কিন্তু নিজেদের জীবনে সেই আমলটা অধিকাংশ ক্ষেত্রেই নাই। তারা দিন কায়েমের কথা বলে, তারা সালাতের কথা বলে, যাকাতের কথা বলে, ওয়াজ নসিহাতে অনেক সুন্দর সুন্দর আলোচনা করে, কিন্তু বাস্তবতা তাদের মধ্যে নাই। তাহা যাহা তারা যাহা বলে তাহা তারা করে না। এজন্য একজন দায়ীর প্রথম কাজই হচ্ছে সে যাহা বলবে সেটা তাকে আগে নিজের জীবনে বাস্তবায়ন করা লাগবে, নিজের মধ্যে সেই আমলটা থাকা লাগবে। দায়ীর এটা বৈশিষ্ট্য। আর শ্রোতা যারা তাদেরও কিছু বৈশিষ্ট্য থাকবে। সূরা জুমারের আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা জুমারের উনচল্লিশ নম্বর সূরার আঠারো নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা।
আল্লাহ তাআলা বলেন, যারা মনোযোগ সহকারে কথা শুনে এর মধ্যে উত্তম যেটা সেটা যারা গ্রহণ করে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দেন এবং তারাই হচ্ছে বোধ শক্তি সম্পন্ন ব্যক্তি বা জ্ঞানী মানুষ। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ তাআলা দুইটা গুণের কথা বলেছেন, যারা মনোযোগ সহকারে কথা শুনবে এবং উত্তমটা গ্রহণ করে নিবে, আল্লাহ তাআলা এই সমস্ত লোকগুলোকে হেদায়েত দেন এবং আল্লাহ তাআলা বলছেন এরাই হচ্ছে জ্ঞানী। তা আমরা জ্ঞানী বলতে প্রচলিত শিক্ষায় শিক্ষিত যারা, তাদেরকে আমরা জ্ঞানী মনে করি। ভার্সিটিতে, কলেজে, মাদ্রাসায় সার্টিফিকেটধারী যারা, তাদেরকে আমরা জ্ঞানী বলি। কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে বলেছেন জ্ঞানী হচ্ছে প্রকৃতপক্ষে তারাই যারা কোরআন এবং সুন্নাহর কথাকে মনোযোগ সহকারে শুনে, ওহীর কথাগুলোকে যারা মনোযোগ সহকারে শুনবে এবং উত্তমটা যারা গ্রহণ করবে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিবেন। সুবহানাল্লাহ। আর তারাই হচ্ছে বোধশক্তি সম্পন্ন ব্যক্তি, তারাই হচ্ছে জ্ঞানী মানুষ। তাহলে দায়ীর জন্য বৈশিষ্ট্য হচ্ছে তিনি যে কথা বলবেন সেটি কি করতে হবে, তিনাকে নিজে আমল করা লাগবে, আর শ্রোতা যারা সেটা মনোযোগ সহকারে শুনবে এবং তারা মেনে নিবে। এজন্য যারা মুমিন তাদের বৈশিষ্ট্য আল্লাহ বলছেন যে ক্বালু সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং মেনে নিলাম, আমরা শুনলাম এবং মেনে নিলাম, আমরা শুনলাম এবং মেনে নিলাম। সুবহানাল্লাহ। আর যারা বিভ্রান্তকারী লোক, যারা যারা বক্র হৃদয়ের অধিকারী, যারা সত্য অস্বীকারী, সত্য প্রত্যাখ্যানকারী, তারা বলবে ক্বালু সামি'না ওয়া আসাইনা, আমরা শুনলাম কিন্তু আমরা মানলাম না। নাউযুবিল্লাহ। এজন্য আমাদেরকে শুনলাম এবং মানলাম গুণের অধিকারী হতে হবে। কোরআনের কথা শুনলাম সাথে সাথে মেনে নিলাম, কোরআনের কথা সুন্নাহর কথা সেটা যদি সঠিক হয় সাথে সাথে মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে মেনে নিলাম। কোরআনের কথার সামনে কোনো তর্ক বিতর্ক চলে না। আল্লাহ তাআলা বলেছেন মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে শুনলাম এবং মেনে নিলাম। আর যারা বিতর্ক প্রিয় তারা বলে যে আমরা শুনলাম আমরা মানি না। এজন্য আমাদের উচিত হচ্ছে দাওয়াতের সময় করণীয় এবং বর্জনীয় বিষয়গুলোর আগে আমাদেরকে বুঝতে হবে যারা দায়ী তাদেরকে সর্বপ্রথম নিজে আমল করা লাগবে। আর যারা শুনলেওয়ালা তাদের কাজ হচ্ছে তারা মনোযোগ সহকারে শুনবে এবং মানবে। ক্বালু সামি'না ওয়া আতা'না, তারা বলবে আমরা শুনলাম এবং আমরা মেনে নিলাম। সুবহানাল্লাহ। তা আল্লাহ তাআলা আমাদেরকে এই গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন। দায়ীদের জন্য আরেকটি বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে দাওয়াতের ক্ষেত্রে আগে করণীয় হচ্ছে যে সত্য দাওয়াত স্পষ্ট ক্লিয়ার করে প্রচার করে দেওয়া। এক্ষেত্রে কোনো বক্রতার আশ্রয় না নেওয়া, কোনো অস্পষ্ট না করা, আপনার গোপন না রাখা, স্পষ্ট ক্লিয়ার জাতির সামনে স্পষ্ট করে দেওয়া, তাওহীদের বক্তব্য একদম স্পষ্ট করে দেওয়া, তাগুতের বক্তব্য একবার স্পষ্ট করে দেওয়া, শিরিক বিদআত কুসংস্কার স্পষ্ট করে দেওয়া। এক্ষেত্রে কোনো গোপনীয়তা বা কোনো রকম সলসাতুরির আশ্রয় নাও নেওয়া।
স্পষ্ট করে দেওয়া যে আমরা তাওহীদপন্থী, আমরা তাওহীদকে গ্রহণ করেছি, আমরা তাগুতকে বর্জন করেছি। স্পষ্টভাষী হওয়া লাগবে এবং কোরআনুল কারীমের সমস্ত কথাগুলোকে স্পষ্টভাবে মানুষের সামনে, জাতির সামনে স্পষ্ট করা লাগবে। দাওয়াতের ক্ষেত্রে দাওয়াতের ক্ষেত্রে স্পষ্ট হচ্ছে, কোনো গোপনীয়তার সুযোগ নেই, অস্পষ্টতার কোনো সুযোগ নেই, ধোঁকা বা প্রতারণা ছলচাতুরি করার কোনো সুযোগ নেই। আপনার স্পষ্ট জাতির সামনে স্পষ্ট করে দিতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এমনটি বলেছেন, এমনটি করতে বলেছেন, এমনটি করতে নিষেধ করেছেন। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরা বাকারার একশত চুয়াত্তর এবং পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা গোপন করে, নিশ্চয় যারা গোপন করে আল্লাহ তাআলা যা নাজিল করছেন তা যারা গোপন করে, ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা, এবং স্বল্প মূল্যে বিক্রি করে, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, তারা যেন তাদের পেটে জাহান্নামের আগুনই ভর্তি করতেছে। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন যারা সত্য গোপন করে, মানে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে যা নাজিল করছেন, কোরআন ওহিয়ে মাতলু আর হাদিস সুন্নাহ ওহিয়ে গায়রি মাতলু, দুটোটাই আল্লাহ তাআলা বলেন যারা গোপন করবে, সত্য গোপনকারীদের ব্যাপারে আল্লাহ তাআলা সতর্কবার্তা দিয়েছেন, যারা সত্য গোপন করবে তারা যেন এবং স্বল্প মূল্যে বিক্রি করবে, মানে বিনিময় গ্রহণ করবে, বিনিময়ের কাছে, বিনিময় নিয়ে অর্থের কাছে, স্বার্থের কাছে বিক্রি হয়ে যায়, আদর্শ বিক্রি করে দেয়। আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াশতারুনা বিহি সামানান কালিলা, স্বল্প মূল্যে যারা বিক্রি করে, কোরআন যারা বিক্রি করে, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, তারা যেন তাদের পেটে জাহান্নামের আগুনই ভর্তি করতেছে। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, তাআলা হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদের সাথে কথা বলবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না। নাউযুবিল্লাহ। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাআলা তাদেরকে পরিশুদ্ধ করবেন না, মানে ক্ষমা করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, আর এদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি, এদের জন্য রয়েছে লাঞ্ছন লাঞ্ছনাদায়ক শাস্তি। যারা সত্য গোপন করে, স্বল্প মূল্যে বিক্রি করে, তারা যেন তাদের পেটে জাহান্নামের আগুন ভর্তি করতেছে। আল্লাহ তাআলা হাসরের ময়দানে ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদের সাথে কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ পবিত্র করবেন না, মানে তাদের ক্ষমা করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, আর তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক দহন যন্ত্রণা। আহ, এরপর আল্লাহ তাআলা বলেন উলাইকাল্লাযীনা ইশতারাবু দালালাতা বিল হুদা, তারা তো হেদায়েতের বিনিময়ে বক্রতাকে, পথভ্রষ্টতাকে ক্রয় করেছে, মাগফিরাতের বিনিময়ে তারা তো আযাব ক্রয় করেছে। বলেন বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরা, তারা ক্ষমা না কিনে তারা কি করলো, আযাব ক্রয় করেছে। তো আল্লাহ তাআলা বলতেছেন যে যদি তারা সত্য কথা বলতো, তারা যদি বিনিময় গ্রহণ না করত, তাহলে তো তারা হেদায়েত পেত।
তা না করে তারা কি করলো? সত্য গোপন করে এবং মূল্য নিয়ে স্বার্থের কাছে বিক্রি হয়ে, স্বার্থের জন্য বিক্রি হয়ে, অর্থের কাছে বিক্রি হয়ে তারা তো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে নাই, বরঞ্চ তারা হেদায়েতের বিনিময়ে গুমরাহি পথকে ক্রয় করেছে, যেটা তারা হেদায়েত পাইতো, এই কোরআন দিয়ে এই হেদায়েত পেত। এই কোরআনের কথাগুলো যদি জাতির সামনে স্পষ্ট করত এবং বিনিময় গ্রহণ না করত, তাহলে তারা তো হেদায়েত পেত, আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত পাইতো, ক্ষমা পাইতো। কিন্তু তারা করে নাই। কোরআন করেই তারা সত্য গোপন করতেছে, কোরআনের কিছু অংশ প্রকাশ করে স্বার্থ, যেটি বলতে গেলে তার বাধা আসবে না, সেই নসিহা করে, সেই ওয়াজ করে, যে কথা বলতে গেলে নির্যাতন আসার সম্ভাবনা আছে সেই কথাগুলো বলে না। এই জন্য আল্লাহ তাআলা বলে তারা যেন হেদায়েতের বিনিময়ে গুমরাহি ক্রয় করতেছে, অর্থাৎ তারা হেদায়েত না ক্রয় করে গুমরাহি পথভ্রষ্টতা ক্রয় করতেছে। তারা আল্লাহর দেওয়া মাগফিরাত, ক্ষমা সেটি না নিয়ে তারা আযাব নিচ্ছে, তারা আযাব নিচ্ছে। অপশন তো দুইটাই, কোরআন পড়েই তো হেদায়েত পাওয়া যাবে। কোরআন পড়ে সত্য কথা বলার পরে আপনার বিনিময় গ্রহণ না করলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন, আল্লাহ তাআলা হেদায়েত দিবেন। আর অপর দিক দিয়ে সত্য কথা না বলা, সত্যকে গোপন করা এবং বিনিময় গ্রহণ করা, এই কারণে তারা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে কোরআন পড়ে, এবং তারা বিনিময় গ্রহণ করে তারা কি হচ্ছে, আল্লাহ তাআলার যে শাস্তি আযাব সেটা তারা ক্রয় করতেছে। বুদ্ধিমানের কাজ হচ্ছে কোরআন পড়ে কোরআনের সঠিক কথাগুলো জাতির সামনে স্পষ্ট করে দেওয়া, দাওয়াত দেওয়া। দায়ীর প্রধান কাজই হচ্ছে সত্যকে খোলাখুলিভাবে প্রকাশ করে দেওয়া এবং কোনো বিনিময় গ্রহণ না করা, তুচ্ছ স্বার্থের জন্য বিক্রি হয়ে না যাওয়া, নিজের আখলাককে, নিজের ইমানকে, নিজের আদর্শকে বিক্রি না করা, আপনার সত্য কথা জাতির সামনে অকপটে স্বীকার করা, জাতিকে স্পষ্ট জানিয়ে দেওয়া, স্পষ্ট তাওহীদের কথা বলা, স্পষ্ট তাগুতের কথা বলা, স্পষ্ট তাওহীদের কথা বলা, ও শিরকের কথা বলা, বিদআতের কথা বলা, কুসংস্কারের কথা বলা এবং সত্য এবং স্পষ্টভাষী হওয়া, কোন রকম আপনার মিথ্যার আশ্রয় না নেওয়া, ছলচাতুরির আশ্রয় না নেওয়া, গোপনীয়তা না করা, জাতির সামনে একেবারে স্পষ্ট করে দেওয়া। এজন্য দাওয়াতের ক্ষেত্রে করণীয় হচ্ছে যে বিনিময় গ্রহণ করা যাবে না এবং সত্য কাজগুলোকে জাতির সামনে স্পষ্ট করতে হবে। তাওহীদের বাণী, রিসালাতের দাওয়াত, তাওহীদের দাওয়াত স্পষ্ট করতে হবে। তাগুত কি সেটি স্পষ্ট করে জানিয়ে দিতে হবে। তাগুতের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। বলতে হবে আমরা তাগুতকে মহাব্বত করি না, তাগুতকে ভালোবাসি না, তাগুতের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা স্পষ্ট করে দিচ্ছি, ইমাম মাহমুদ এর মাধ্যমে আমরা তাওহীদ শিখেছি, আমরা সমস্ত প্রকার তাগুতকে বর্জন করেছি, আমরা তাওহীদ গ্রহণ করেছি। শিরকের সাথে আমাদের ন্যূনতম কোনো সম্পর্ক নেই, কুফরের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, বিদআতের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, কুসংস্কারের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। সমস্ত প্রকার বিদআত, সমস্ত প্রকার কুসংস্কার, সমস্ত প্রকার শিরক থেকে আমরা নিজেদেরকে মুক্ত ঘোষণা করে আমরা নিখুঁত তাওহীদকে গ্রহণ করে নিলাম, আমরা তাগুতকে বর্জন করে নিলাম, আমরা তাগুতকে বর্জন করলাম আর তাওহীদকে গ্রহণ করলাম। আমরা তাওহীদের সঠিক বাণী জাতির সামনে উপস্থাপন করতে চাই, আমরা তাওহীদের সঠিক শিক্ষা মানুষের সামনে, মানুষের কাছে পৌঁছায় দিতে চাই। আমাদের দাওয়াত হবে তাওহীদের দাওয়াত, নিখুঁত তাওহীদের দাওয়াত হবে। এক্ষেত্রে আপনার বর্জনীয় করা লাগবে, কিছু বিষয় বর্জন করতে হবে। শিরিক, বিদআত, কুসংস্কার বর্জন করা। ইমাম মাহমুদের কাছে যারা আনুগত্যের শপথ নিয়েছেন, আমরা স্পষ্ট করে বলেছি আমরা কি করব, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য কাজ করব। সকল প্রকার শিরিক, বিদআত, কুসংস্কারকে বর্জন করব এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার প্রচেষ্টা করিব। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নিজের সার্বিক জীবনকে পরিচালনা করার চেষ্টা করব। সার্বিক জীবন, গোটা জীবনটাকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী পরিচালনা করা করতে হবে। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জীবনের প্রতিটা সেক্টরে আমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন গঠন করার জন্যই ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে আনুগত্যের শপথ নিয়েছি, বাক্য পাঠ করেছি, শপথ বাক্য পাঠ করেছি। আর সমস্ত প্রকার শিরিক, বিদআত, কুসংস্কারকে বর্জন করা, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, ন্যূনতম সম্পর্ক নেই। শিরিক, বিদআত, কুসংস্কারের সাথে আমাদের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। এজন্য দাওয়াত এর সময় করণীয় বিষয়গুলো হচ্ছে, আমরা তাওহীদের নিখুঁত দাওয়াতটা মানুষের কাছে পৌঁছে দিব। তাওহীদের প্রকার কত প্রকার, তাওহীদ কত প্রকার সেটা স্পষ্ট করে দিব। তাওহীদ কত প্রকার, তাওহীদে রুবুবিয়্যাত কি, তাওহীদে উলুহিয়াত কি, তাওহীদে আসমা ও সিফাত কি, সেটা আমরা স্পষ্ট করে দিব। তাওহীদের রুবুবিয়্যাত, তাওহীদের উলুহিয়াত আর তাওহীদে আসমা ও সিফাত, এটা আমরা জাতির সামনে স্পষ্ট করে দিচ্ছি। আমরা তাওহীদ যে প্রকারগুলো আছে সেই প্রকারগুলো আমরা জাতির সামনে স্পষ্ট করে দিব ইনশাআল্লাহ। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে সূরা নাহলে একশত পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। তুমি তোমার রবের পথে মানুষকে হিকমতের সহিত, মানে বুদ্ধি দিয়ে এবং উত্তম কথার দ্বারা মানুষকে আহ্বান করো রবের দিকে। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আর মানুষের সাথে যদি বিতর্ক করতে হয় তো উত্তম পন্থায় বিতর্ক করা লাগবে, ঝগড়াঝাটি না করা, কারো উপর জোর জবরদস্তি করে চাপিয়ে না দেওয়া। তাওহীদের দাওয়াত দিতে গিয়ে, রবের দাওয়াত দিতে গিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত, রিসালাতের দাওয়াত দিতে গিয়ে এক্ষেত্রে হিকমত অবলম্বন করা লাগবে, উত্তম কৌশল অবলম্বন করা লাগবে এবং যদি বিতর্ক করাও লাগে সেটা উত্তম পন্থায় বিতর্ক করা, কোরআন এবং সুন্নাহর দ্বারা গঠনমূলক আলোচনা করা। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আল্লাহ তাআলা বলতেছে যেটা উত্তম সেই পন্থায় কি করো, বিতর্ক করো। ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ বলেন তোমার রব ভালো করেই জানেন কারা সৎ পথে আছে আর কারা গুমরাহ পথে আছে, আল্লাহ তাআলা স্পষ্ট জানেন।
ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, হেদায়েত প্রাপ্তদের ব্যাপারে আল্লাহ জ্ঞান রাখেন। আর কারা পথভ্রষ্ট, পথ হারা, আল্লাহ তাআলা তাদের ব্যাপারেও জ্ঞান রাখেন। এজন্য আমাদের কাজ হচ্ছে মানুষকে দাওয়াত দিব উত্তম পন্থায়, স্থান কাল পাত্র বুঝে দাওয়াত দেওয়া লাগবে। দীর্ঘ সময় নিয়ে মানুষের সাথে মিশতে হবে, দীর্ঘ সময় মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করা লাগবে, মানুষকে জাতিকে তাওহীদের শিক্ষা দেওয়া লাগবে। আপনার তড়িঘড়ি না করা, কঠোরতা অবলম্বন না করা, আপনার নম্র ভদ্র ভাষায় কথা বলা, আপনার তাকওয়ার সহিত কথা বলা, দরদ নিয়ে কথা বলা এবং মহাব্বতের সহিত কথা বলা। জাতির প্রতি একটা দরদ থাকা লাগবে, উম্মার প্রতি একটা দরদ থাকা লাগবে, অযথা বিতর্ক তৈরি না করা, যে সবার কল্যাণের জন্য কাজ করা, বৃহৎ চিন্তা নিয়ে কাজ করা, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর জন্য চিন্তা না করা, সমস্ত মুসলিম উম্মাকে কিভাবে এই তাওহীদের পতাকা তলে ঐক্যবদ্ধ করা যায়, কিভাবে তাদেরকে সঠিক ইসলামের দিকে ফিরিয়ে নিয়ে আসা যায়, ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম কিভাবে তৈরি করা যায়, বিচ্ছিন্ন না হওয়া, বিভক্ত না হওয়া, ঐক্যবদ্ধ হওয়ার জন্য কাজ করা। আর ঐক্যের মূলনীতি কি? তাওহীদের ভিত্তিতে ঐক্যবদ্ধ হতে হবে, রিসালাতের ভিত্তিতে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ধর্ম ইসলাম, রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা। আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে পেয়ে, ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে পেয়ে আমরা সন্তুষ্ট। আমাদের রব এক, আমাদের ধর্মগ্রন্থ এক, আমাদের ধর্ম এক, আমাদের নবী এক। সুতরাং বিভক্তি না করা। আজকে যারা ইসলাম ধর্মের বাহিরে গিয়ে আলাদা কোনো দল তৈরি করছেন, মত উপদল, দল উপদলে বিভক্ত হয়েছেন, বিভিন্ন দল তৈরি করেছেন, তারা বোঝাতে চাচ্ছে যে ইসলাম পূর্ণ মুক্তি দিতে পারে না, এই কারণে আমরা আলাদা একটা দল তৈরি করলাম, এক্স ওয়াই জেড একটা দল আমরা তৈরি করলাম। তাহলে আপনারা কি মনে করেন না যে ইসলাম পরিপূর্ণ? Islam is the complete code of life. আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এই আয়াতগুলো কি ইসলাম কি পরিপূর্ণ না? ইসলাম কি সমস্ত সমস্যার সমাধান দিতে পারে না? যদি পারে তাহলে কেন এক্স ওয়াই জেড দল করলেন? কেন মুসলিম উম্মাকে বিভক্ত করে দিলেন? কেন মুসলিম উম্মাকে বিচ্ছিন্ন করে দিলেন? কেন এতগুলো প্ল্যাটফর্ম তৈরি করলেন যে আজকে একটা প্ল্যাটফর্মে যদি থাকতো, সবার দল যদি থাকতো ইসলাম, সবার পরিচয় যদি থাকতো মুসলিম, তাহলে কতই না উত্তম হতো। আল্লাহ তাআলা কি পবিত্র কোরআনে বলে নাই, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, বিভিন্ন দলে উপদলে বিভক্ত করো না। এই কারণে বিয়াল্লিশ নম্বর সূরা সূরা সূরার মধ্যে সূরার মধ্যে তেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন আল্লাহু ইয়াজতাবি ইলাইহি, আল্লাহ যাকে ইচ্ছা তাকে মনোনীত করেন দ্বীনের জন্য। এর আগের বলতেছেন আল্লাহ তাআলা যে আন আকিমুদ্দীনা, তোমরা দ্বীন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফিহি, দ্বীন কায়েম করতে গিয়া বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ো না, জামাতবদ্ধ থাকো, ঐক্যবদ্ধ থাকো। এখানে জামাত বলতে কোনো দলকে বোঝানো হয় না, ইসলামের জামাত, জামাতবদ্ধ থাকেন। ইসলামের ভিতরেই একটা অংশ ছিল, একটা দল ছিল মুসলিম, মুসলমানদের মধ্যে একটা দল থাকবে, কিন্তু আলাদা কোনো দল না, এটা মুসলিম জামাত। জামাতের ভিতরেই কি একটা অংশ যারা জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য কাজ করবে, কেউ দাওয়াতের কাজ করবে, কেউ তাবলীগের কাজ করবে, কেউ ইলম এবং তালিমের কাজ করবে, কেউ তাজকিয়াতুন নফসের কাজ করবে, কেউ জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য, কেউ কিতাল ফি সাবিলিল্লাহর জন্য কাজ করবে। আলাদা দল না। মুহাজির আনসাররা ছিলেন, এটা আলাদা কোনো দল ছিল না। আজকে এক্স ওয়াই জেড দলে মুসলিম উম্মাহকে বিভক্ত করে দিয়েছেন। মুসলিম উম্মাহ আজকে দিশেহারা, কাকে সাপোর্ট দিবে? আজকে এতগুলো অপশন, আজকে জাতি কোথায় যাবে? যখন জাতি বিভক্ত তখনই আল্লাহ তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়ে দিয়েছেন দাওয়াতের ক্ষেত্রে কি করা লাগবে, ঐক্যবদ্ধ কিভাবে হওয়া লাগবে। ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, আল্লাহ তাআলা বলছেন তোমরা ঐক্যবদ্ধ থাকো, বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ো না। আল্লাহ বলছেন আনাকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু ফিহি, তোমরা ঐক্যবদ্ধভাবে দ্বীন কায়েম করো এবং বিচ্ছিন্ন হয়ো না। কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি, আল্লাহ আবার তার রাসূলকে বলে দিয়েছেন, হে রাসূল আপনি তাদেরকে যেদিকে আহ্বান করছেন এটা তো মুশরিকদের কাছে, যারা দল করে আল্লাহ তাদেরকে মুশরিক বলছেন, যারা বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়েছে আল্লাহ বলতেছেন কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি, আপনি যাদেরকে ডাকতেছেন মুশরিকদের তো এটা কষ্ট, তারা তো দল ছাড়তে পারবে না, তাদের মধ্যে তো গোঁড়ামি আছে, তারা তো ইসলাম নিয়ে সন্তুষ্ট না, তারা এই জন্য বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়েছে। এজন্য আল্লাহ বললেন আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাই ইয়াশাউ, আল্লাহ তাআলা তার দিকে যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেন। ওয়া ইয়াহদি ইলাইহি মাই ইউনিব, আল্লাহ বলেন আমি আমার দিকে হেদায়েত দিব তাকেই, মাই ইউনিব, যে আমার অভিমুখে হবে, আল্লাহ আমি তাকেই হেদায়েত দিব, আমি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিব। এরপরে আল্লাহ বলছেন কাকে দিবেন? আল্লাহ তাআলা বলেন যে হেদায়েতের পথ খুঁজে, যে সত্যের পথ খুঁজে, যে আল্লাহ অভিমুখী হয়, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য দাওয়াতের ক্ষেত্রে করণীয় হচ্ছে ঐক্যবদ্ধের দিকে দাওয়াত দেওয়া, কোন দল উপদলের দিকে দাওয়াত না দেওয়া। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যে দাওয়াত দিচ্ছেন সেটা ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত, জামাতবদ্ধ হওয়ার জন্য বলছেন যে ইসলামের জামাত, আলাদা কোনো জামাত না। অন্য কোনো দল উপদল ফেরকাতে বিভক্ত হওয়া তো এটা শাস্তিযোগ্য একটা অপরাধ, গৃহীত একটা অপরাধ, কারণ মুসলিম উম্মাহকে বিভক্ত করে দিয়েছে এই দল উপদল এগুলো। এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে ইসলামের ভিত্তিতে। এজন্য আমরা বলি সকাল সন্ধ্যা আল্লাহ রাসূল যে দোয়া করতেন, রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনাউ ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা, আমি আল্লাহকে রব হিসেবে পেয়ে, ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট।
আমার বিশ্বাস যে আমরা যারা আপনারা আমার দর্শক শ্রোতা আছেন, যারা আমাদের আলোচনা শুনেন, আপনারও রব হিসেবে আল্লাহকে পেয়ে, ধর্ম হিসেবে ইসলামকে পেয়ে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা হিসেবে পেয়ে আমরা সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। বর্তমান আল্লাহ প্রদত্ত ব্যক্তি ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহকে আমির হিসেবে পেয়ে আমরা সন্তুষ্ট আলহামদুলিল্লাহ, তুম্মা আলহামদুলিল্লাহ। এজন্য আমরা বিভিন্ন দলে উপদলে বিভক্ত না হয়ে মুসলিম উম্মাকে আমরা ইসলামে ঐক্যবদ্ধ হওয়ার জন্য বলছি। ইমাম মাহমুদ কোনো দল প্রতিষ্ঠা করতেছেন না, আমরাও কোনো দল প্রতিষ্ঠার জন্য কাজ করছি না। আমরা দাওয়াতের সময় করণীয় বিষয় বলবো যে মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধের প্ল্যাটফর্মের দিকে ডাকা, বিভিন্ন দল উপদলে বিভক্ত না হওয়া। দাওয়াতের ক্ষেত্রে আরো অনেক বর্জনীয় আছে, বিভিন্ন দলে উপদলে বিভক্ত না হওয়া, ওইদিকে আহ্বান না করা এবং কঠোরতা না করা, আপনার মুসলিমদের মধ্যে অযথা তর্ক বিতর্ক না করা, শ্রদ্ধা দেওয়া, আলেম ওলামাদের সাথে সম্মান এবং শ্রদ্ধা দিয়ে কথা বলা, তাদেরকে কঠোরতা আরোপ না করা, তাদেরকে দোষারোপ না করে সঠিকটা শুধু ওনাদের সামনে উপস্থাপন করা, সম্মান এবং শ্রদ্ধা এবং ভালোবাসা মহাব্বত নিয়ে, দরদ নিয়ে, দরদ মাখা কণ্ঠে কথা বলা লাগবে। এজন্য আল্লাহ বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার চাইতে উত্তম কথা আছে কার? যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে। আমরা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করছি, কোনো ব্যক্তি পূজার দিকে আমরা ডাকি না। অনেক সময় বলে যে ইমাম মাহমুদ দিকে আমরা ডাকতেছি ব্যক্তি পূজার দিকে না, আউযুবিল্লাহ, ইমাম মাহমুদই তো আমাদেরকে এক আল্লাহর উপাসনা করার জন্য, এক আল্লাহর ইবাদত করার জন্য বলতেছেন। উনিও তো মানুষকে আল্লাহর দিকে ডাকছেন, উনি আমাদেরকে সত্যের পথ চিনাইছেন, উনি ব্যক্তি পূজা থেকে বের হয়ে এসে কেবলমাত্র আল্লাহ তাআলার পথে আসার জন্য আমাদেরকে আহ্বান করছেন। ওনার উপর মিথ্যা অপবাদ যে আমরা ওনার দিকে মানুষকে আহ্বান করি না, আউযুবিল্লাহ, আমরা ওনার দিকে মানুষকে আহ্বান করি না, উনি নিজেই মানুষকে ইসলামের দিকে ডাকেন। উনি নিজে আমাদেরকে সত্য চিনাইছেন, তাওহীদ চিনাইছেন, শিরক চিনাইছেন, বিদআত চিনাইছেন, কুসংস্কার চিনাইছেন। এজন্য আমরা কোন ব্যক্তির দিকে আহ্বান করছি না, আমরা ইসলামের দিকে আহ্বান করতেছি। তবে একজন যোগ্য নেতার দরকার, যিনি সঠিক তাওহীদের দিকে আহ্বান করবেন, যিনি সঠিক শিক্ষা দিবেন, যিনি তাওহীদের নিখুঁত শিক্ষা দিবেন, যিনি তাগুতের শিক্ষা দিবেন, যিনি দ্বীন কায়েমের সঠিক পদ্ধতির কথা বলবেন। এটাই হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। তিনি সঠিক শিক্ষাগুলো আল্লাহর পক্ষ থেকে ইলমে লাধনির মাধ্যমে এবং ইলহামের মাধ্যমে প্রাপ্ত, আর সেই ইলমটাই তিনি জাতিকে দিচ্ছেন, আর সেই ইলম পেয়ে আমরা সঠিক দিশা পেয়েছি। এই কারণেই আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা ভারতবর্ষের মুসলমানদেরকে আল্লাহ তাআলা বড় এক অনুগ্রহ করেছেন যে আমাদেরকে আজকে অন্ধকার থেকে বের করে নিয়ে এসে ঐক্যবদ্ধ করে দিয়েছেন। আজকে আমরা আপনার অন্ধ অনুসরণ বাদ দিয়ে আমরা নিখুঁত কোরআন সুন্নাহর ভিত্তিতে আনুগত্য করি। ইমাম মাহমুদের অন্ধ অনুসরণ আমরা করি না, অন্ধ অনুসরণ করতে উনি নিষেধ দেন। সুতরাং আসুন দ্বীন কায়েমের ক্ষেত্রে, দাওয়াতের ক্ষেত্রে যে করণীয় বিষয়গুলো, এগুলোর ব্যাপারে আমরা স্টাডি করি, পড়াশোনা করি এবং বর্জনীয় বিষয়গুলো থেকে আমরা দূরে থাকার চেষ্টা করি। পরবর্তী পর্বে প্রয়োজনে আরো বেশি বিশদ আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। সেই তৌফিক আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।